নমস্কার, আমি Arup Chakraborty বলছি। চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে একটা হঠাৎ করে আসার পথে একটা মজার ঘটনা মাথায় এলো। কেন এলো সেটাও বলছি। প্রথমে আসুন একটা ভিডিও ছোট্ট দেখে নিই, যেটা গতকালকে আলিপুরদুয়ারের সভামঞ্চ থেকে নরেন্দ্র মোদী যখন মঞ্চে উপস্থিত হয়েছেন তখন শুভেন্দু অধিকারীর স্লোগানিং এর পোর্শনটুকু, ছোট্ট ভিডিও, অল্প কয়েক সেকেন্ডে দেখুন, দেখে নিন একবার আসুন।
Narendra Damodar Das Modi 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 Modi.
তো এই ভিডিওটা দেখেই আমার হঠাৎ করে মনে হলো, আমাদের পাশের বাড়ি, ঠিক একটা বাড়ি পরেই একটি বাচ্চা থাকে। সেই বাচ্চাটির বাবা, উনি একটি কর্পোরেট এমএনসিতে কাজ করেন। উনি বহুদিন বাড়ির বাইরে তাকে থাকতে হয় কর্মসূত্রে, কখনো বিদেশে থাকেন, কখনো মুম্বাইতে কাজ করেন, কখনো ব্যাঙ্গালোরে থাকেন, আবার কখনো কখনো সেক্টর 5-এর অফিসেও কাজ করেন। তো যখন বাইরে যান অনেক দিন বাড়িতে থাকেন না, 15 দিন 20 দিন, কখনো 1 মাস 2 মাস, একবার টানা 6 মাসও বাইরে ছিলেন। তো সেই কর্মসূত্রে বাইরে থাকা বাবা যখন বাড়িতে আসে, সেই ছেলেটির উচ্ছ্বাস, বাচ্চাটির উচ্ছ্বাস, শিশুটির উচ্ছ্বাস একেবারে চোখে পড়ার মতো। দেখতে পেয়েই বাবা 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 করে বাবাকে জড়িয়ে ধরে। তো গতকালকে সভামঞ্চ থেকে আমার ওই কথাটাই মনে হলো হঠাৎ করে, কারণ আমি জানতাম শিশিরবাবুর মেজ সন্তানের নাম শুভেন্দু অধিকারী। হঠাৎ করে কদিন আগে দমদম এয়ারপোর্টে যখন বিতান অধিকারীর দেহ এসেছিল, শুভেন্দু অধিকারীকে বলতে শুনেছিলাম যে আমি মোদিজির বাচ্চা। আমি জানি না, মানে মোদিজি তো বায়োলজিক্যাল নন, উনি নিজেই বলেছেন যে উনি ঈশ্বরের অংশ, পরমাত্মার অংশ। তো শুভেন্দু অধিকারী কি নন বায়োলজিক্যাল চাইল্ড না কিরকম চাইল্ড আমি বুঝতে পারলাম না, উনি নিজে হঠাৎ মোদিজির বাচ্চা বললেন। আর কালকে যেভাবে মোদি মোদি মোদি, ওই বাচ্চাটার কথা মনে পড়ছিল, বাবা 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 করে ডেকে ওঠেন প্রায়। তো এই দুটোর মধ্যে এতটাই মিল, আমি বুঝতে পারলাম না বাকি পাশের বাড়ির কাকুকে কেউ বাবা বলে কেন ডাকতে যাবে, যদি না কান টানলে মাথা আসে, খবরের কাগজে মুড়িয়ে কিছু নিলে পরে সারদা রারদার ইডি আসে, এইসব কিছু থাকতে পারলে অন্য কথা, সেটা দর্শক বিবেচনা করে বুঝে নেবেন। আমার শুধু দুটো ঘটনার মধ্যে বড্ড সামঞ্জস্য পেলাম বলে মনে হলো শুরু করার আগে এটা দিয়ে শুরু করি, আপনাদের সামনে শেয়ার করি। আপনাদের কি মনে হয়েছে সেটা জানানোর জন্য যা মনে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। যদি কারোর গালিগালাজ দিতে ইচ্ছে করে সেটাও দিতে পারেন, কারণ গণতান্ত্রিক দেশে সবই স্বাগত। তো প্রসঙ্গ গতকালকে আলিপুরদুয়ারের সভা। দেখুন, ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন রক্ত গরম সিঁদুরের কাহিনী। আমি শুধু সিঁদুরের কাহিনী কিভাবে সিঁদুরে এলো, আর তার আগে ওই একটা সিনেমা হয়েছিল, সম্ভবত তাপস পাল আর নয়নাদি ছিলেন, সিথির সিঁদুর, খুব জনপ্রিয় বাংলা সিনেমা, একসময় হিট করেছিল। তো এখন সিঁদুরের সেই নতুন ফরম্যাট আবার হিট করেছে। তার আগে একটু আসুন কয়েকটা তথ্য আমি দেখিয়ে দিই আপনাদের দর্শকদের জন্য, এএনআইকে কোট করে। দেশের মহামহিম প্রধানমন্ত্রী, হ্যাঁ তিনি তখন প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন, কি বলেছেন? I was born in the independent India.
Democracy is in my blood, বক্তা নরেন্দ্র মোদী, 29শে সেপ্টেম্বর 2014। আমার রক্তে গণতন্ত্র রয়েছে। আবার ওই 2014-রই 1 সেপ্টেম্বর মোদিজি আরেকটি সভায় গিয়ে বলছেন, being a Gujarati, commerce is in my blood. It is policy makers and government responsibility to provide environment for the businessman. মানে একজন গুজরাটি হিসেবে আমার রক্তে ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে। একবার ওনার রক্তে ডেমোক্রেসি রয়েছে, গণতন্ত্র, একবার কমার্স আর বাণিজ্য রয়েছে। সেই নরেন্দ্র মোদী আবার কাশ্মীরের নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহকে কোট করে বলছেন, secularism is in our blood, আমার রক্তে ধর্মনিরপেক্ষতা রয়েছে। এবার Narendra Modi, not blood but sindoor runs, আমার শিরা দিয়ে শিরায় শিরায় রক্ত, আমরা মোদিজির ভক্ত, আর বলতে পারছি না, আমাদের শিরা দিয়ে এখন সিঁদুর বইছে। তো মোদিজি শিরা দিয়ে কখন গণতন্ত্র বয়, কখন বাণিজ্য বয়, কখন ধর্মনিরপেক্ষতা বয়, আর কখন সিঁদুর বয় আমরা জানি না। কিন্তু গোটা দেশের মানুষ সিঁদুরে মেঘ দেখলো তখন, যখন তার ভারতবর্ষ নিজের সার্বভৌমত্বের জায়গায় ত্রিপাক্ষিক সম্পর্কে বোধহয় মাথা নত করে ফেলল। গোটা দেশ ঐক্যবদ্ধ, গোটা দেশ চাইছে পাকিস্তানকে মুঁহতোড় জবাব দেওয়া হোক। 140 কোটি ভারতবাসী সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়ার জন্য মোদিজির কাছে সেই অধিকার তুলে দিয়েছে অল পার্টি মিটিংয়ে। মোদিজি তো অল পার্টি মিটিংয়েই নেই, উনি বিহারে ভোট প্রচারে ব্যস্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেতার বাইরে উঠে, ঊর্ধ্বে উঠে জাপানে, দক্ষিণ কোরিয়াতে, সিঙ্গাপুরে গিয়ে পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে বার্তা দিচ্ছেন। আর নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে এলেন গতকাল। আমরা কি আশা করেছিলাম? অপারেশন সিন্দুরের সেনার সাফল্যের কথা বলবেন, শত্রু দেশ পাকিস্তানের বিরুদ্ধে হুঁশিয়ারি দেবেন, প্রতিবেশী বাংলাদেশ যেখানে সন্ত্রাসবাদ মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে তাদেরকে সতর্ক করবেন, চীনকে প্রয়োজনে কড়া বার্তা দেবেন যাতে চীন পাকিস্তানকে মদত না দেয়। আমরা মোদিজির মুখে চীনের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, পাকিস্তানের জঙ্গিদের বিরুদ্ধে কোনো কথা কালকে শুনতে পেলাম না। আমরা কি নিয়ে কথা শুনলাম দেশের প্রধানমন্ত্রীর মুখে? এই সময় যুদ্ধের পরিস্থিতিতে দেশের প্রধানমন্ত্রী কাঁথি তমলুক সমবায় ব্যাংক, মুর্শিদাবাদ, মালদা, কাঁথি, তমলুক, আরে আপনি দেশের প্রধানমন্ত্রী, গোটা দেশ আপনাকে ঐক্যমত্যের ভিত্তিতে সব বিরোধী দল পাশে এসে দাঁড়িয়েছে, গোটা দেশ একত্রিত হতে চাইছে, আর আপনি দেশকে বাঁটছেন, ভাগ করছেন।
আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনি বিজেপির প্রধানমন্ত্রী নন নরেন্দ্র মোদী। আপনি অপারেশন সিঁদুরের সাফল্য নিজের ব্যক্তিগত সাফল্য হিসেবে দেখাতে চাইছেন, তাহলে তো দায়গুলো আপনাকে নিতে হবে মাননীয় মোদীজি। ইন্দিরা গান্ধীর সময় তো আমেরিকার ক্ষমতা হয়নি, রিচার্ড নিক্সন প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার, বারণ করেছিলেন ইন্দিরাজিকে পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয় যেন নাক না গলায়। ইন্দিরাজির উক্তি ছিল, ভারত পাকিস্তানকে তার বন্ধু, ভারত আমেরিকাকে তার বন্ধু মনে করে, বস নয়। টুকরো করে দিয়েছিলেন পাকিস্তানকে, পূর্ব পাকিস্তান বাংলাদেশ তৈরি হয়েছিল ইন্দিরাজির ৭১-এর স্বাধীনতার সময়। এমনকি আপনার দলের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কার্গিল যুদ্ধের সময় আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বলেছিলেন নেগোসিয়েশনের বিষয়ে আমেরিকা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করেছিলেন অটল বিহারী বাজপেয়ী। আর আজকে ভারতবর্ষ ঘোষণা করার আগে সিজফায়ার ডোনাল্ড ট্রাম্প তার টুইটার অ্যাকাউন্ট থেকে ঘোষণা করে দেবেন। ভারতবর্ষ প্রধানমন্ত্রী মন কি বাত করার ঠিক আগে 15 মিনিট আধ ঘন্টা আগে ডোনাল্ড ট্রাম্প হুঙ্কার দেবে, আমি বলেছি যুদ্ধ বন্ধ কর, নইলে ব্যবসা বন্ধ করে দেবো। কার ব্যবসা বন্ধ করার ভয় পাচ্ছে মোদিজি? যার বিরুদ্ধে আমেরিকার আদালত সমন জারি করেছে সেই আদানির ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার ভয় করছেন মাননীয় মোদিজি? তাহলে তো প্রশ্নগুলো উঠবে, আপনার সরকার কি লিখিতভাবে কোনো প্রতিবাদ রিজয়েন্ডার দিয়েছে আমেরিকাকে, যে আমেরিকার পক্ষ থেকে কি করে এই ঘোষণা করা হয়? ভারতবর্ষের বিদেশ মন্ত্রক এটা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক, তৃতীয় পার্টি আমেরিকা কি করে ঘোষণা করে? প্রশ্ন তো উঠবে মোদিজি। সিঁদুর নিয়ে বড় বড় কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন 100% ঠিক বলেছেন। প্রত্যেকে সিঁদুরের মর্যাদা চায়। হ্যাঁ, যশোদাবেন মোদি তিনিও তার সিঁদুরের মর্যাদা চান। কেন এই কথা বলছি? মমতাদি কেন এই কথা বলেছেন? নিজের স্ত্রীকে আগে সিঁদুরের মর্যাদা দিন। আমরা বলিনি, আপনি করেছেন, আপনি করে দেখিয়েছেন। সনাতনী ধর্মে স্ত্রীর সবচেয়ে গর্বের সম্পদ হচ্ছে তার সিঁথির সিঁদুর। নরেন্দ্র দামোদর দাস মোদী, আপনি আপনার নিজের ইলেকশন এফিডেভিট, আপনার নিজের ইলেকশন এফিডেভিটে আপনি যশোদাবেনকে স্ত্রী হিসাবেই স্বীকৃতি দেননি, স্ত্রীর কলামের জায়গায় নীল রেখে দিয়েছেন, অর্থাৎ আপনার স্ত্রী এক্সিস্টই করে এটা আপনি স্বীকার করেননি। পরে বিতর্ক হয়, পরবর্তী সময় যখন ইলেকশন লড়েছেন সেই এফিডেভিটে বাধ্য হয়ে ওই বা হাতে মনসা পুজো করার মতো, যেই হাতে পুজি আমি দেবশুল পানি, কেমনে পুজিব আমি চ্যাংমুড়ি কানি। স্ত্রীর নাম কি করে দেবেন নরেন্দ্র মোদী? দিতে পারেননি লজ্জায় নাকি অন্য কোনো কারণে? আজকে তো সেই প্রশ্ন উঠবে মোদিজি, আমাদের কথা নয়। আরেকটা ছোট্ট তথ্য আপনাদের সামনে তাহলে তুলেই ধরি, যখন এই কথাগুলো উঠছে। আজকে সিঁদুরের দাম নিয়ে মাননীয় মোদিজি আপনি এত বড় বড় কথা বলছেন, আজকে যদি দেশবাসী আপনাকে জিজ্ঞাসা করে মাননীয় প্রধানমন্ত্রী মানসী সোনি কে, গুজরাটের কে তিনি? আপনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন সে কোন ডিপার্টমেন্টে কর্মরত ছিল? পরবর্তীকালে তিনি কোথায় আছেন? আজকে যদি এই প্রশ্নগুলো ওঠে, অবতারণা হয়, তাহলে সেটা কি খুব স্বস্তিদায়ক হবে? আমরা এই কথা বলছি না, খোদ সুব্রমণ্যম স্বামী আপনার দলের নেতা ছিলেন, সাংসদ ছিলেন রাজ্যসভার, তার মুখ থেকে এই কথা শুনতে হচ্ছে। আমরা তো বলিনি মোদিজি। আর আপনার ওই ছাগলের তৃতীয় সন্তান মার্কা যে এলওপিদের এখানে রাজ্যের ছেড়ে দেখেছেন, একটা বইকে কেন্দ্র করে প্রচুর বড় বড় চ্যাটাং চ্যাটাং ডায়ালগ সে আর তার চেলাচামুন্ডারা দিয়ে যাচ্ছে। বই মানে হচ্ছে গল্প, গল্পে কেউ তার রূপকথা লিখতেই পারে। তাহলে আগামী দিন যদি এরকম কোনো বই বেরোয়, দীঘায় জগন্নাথ ধাম তৈরি হয়েছে মন্দির, ধরুন জগন্নাথ ধামে লক্ষ লক্ষ দর্শক যাচ্ছে, যত লোক পূর্ব মেদিনীপুরে দীঘায় জগন্নাথ ধামে যাবে, একটা কাউন্টার করে সেই কাউন্টারের বাইরে থেকে সেই বইটা আমরা প্রচার করি, তাহলে অনেকে মিলে যে মৌ জানার অজানা কাহিনী আমরা প্রচার করি। নন্দীগ্রামের পঞ্চায়েত সমিতির সদস্য নিশিকান্ত মণ্ডল কি করে খুন হলেন, আমরা প্রচার করি। কারুর কারুর ব্যক্তিগত দেহরক্ষী কি করে হঠাৎ করে রহস্যজনকভাবে মৃত্যু হলো, আমরা প্রচার করি। একাধিক রহস্যময় মৃত্যু, অন্তত 16 থেকে 17 জন মানুষের মৃত্যু, তার পেছনের অজানা কাহিনী। মনের মাধুরী মিশিয়েও লিখতে হবে না, পেপার কাটিং, বাস্তবে যা ঘটেছিল সেই গল্পগুলোকে জোড়া দিলেই কিন্তু লেখাগুলো বেরিয়ে যাবে। ওই মনের মাধুরী মেশানো ওই ধরনের বই চটি বই লিখতে হবে না। মুখ দেখাতে পারবেন তো? ঢিল ছুড়লে পাটকেল খাওয়ার জন্য প্রস্তুত থাকুন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যখন দেশ বিপদে, দেশের স্বার্থে দেশের 140 কোটি ভারতবাসী সরকারের পাশে, দেশের সরকারের পাশে, বিজেপির পাশে নয়। অভিষেক ব্যানার্জি দেশকে প্রতিনিধিত্ব করছেন, পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে সোচ্চারে ভোকাল হয়েছেন। আর আপনি যেটা করছেন, বিরোধী দল দেশকে ঐক্যবদ্ধ রাখছে, আর আপনি দেশের শাসক দল, তার প্রধানমন্ত্রী হিসেবে আপনি ভোট প্রচার করছেন, আর আপনি দেশকে ভেতরে ভেতরে ভাগ করার চেষ্টা করছেন। সেই ভাগ রাজনৈতিক দলের মধ্যে ভাগ করতে পারেন, সেই ভাগ হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করতে পারেন। মানুষ মেনে নেবে তো? আগামী দিন প্রশ্নের জবাব কিন্তু আপনাকেই দিতে হবে। আপনি যদি জবাব না দেন, তাহলে ওই একটা যাত্রাপালা হয়েছিল, আগামী দিন আপনার যাত্রাপালার নামও হয়তো থাকবে সিথির সিঁদুর চেটে নিল ইঁদুর। আমরা চাই না ভারতবর্ষের মানুষ আপনাকে সেই রকম দুর্বলতম প্রধানমন্ত্রী হিসেবে মনে রাখুক। আমরা চাই আপনি ভারতীয় সেনার কৃতিত্ব ভারতীয় সেনাকেই দিন। ভারতীয় সেনা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ, তারা জানে কি করে শত্রুপক্ষের উপর প্রত্যাঘাত করতে হয়। দয়া করে সেনাদের নিয়ে রাজনীতি করবেন না। গোটা দেশ ঐক্যমত আমাদের দেশের সেনাবাহিনীর পাশে, গোটা দেশ একত্রিত দেশের পাশে। দেশ আর বিজেপি এক করে গোলাবেন না। দেশ মানে বিজেপি নয়, দেশ মানে বিদ্বেষ নয়। যারা ঘৃণা ছড়ায় এই দেশ তাদের নয়। আপনার মন্ত্রী বলেছিল না কর্নেল সোফিয়া কুরেশিকে, उसके समाज को बहन को भेंट दिया। সোফিয়া কুরেশি জঙ্গিদের বোন নয়, সোফিয়া কুরেশি আমার বোন, সোফিয়া কুরেশি 140 কোটি ভারতবর্ষের মানুষের বোন। যারা এই ফেব্রিককে নষ্ট করেছেন তারা আপনার দল বিজেপি। তাই সতর্ক থাকুন, সংযত থাকুন। যদি বাটোয়ারা করতে চান, ইটের জবাব পাটকেলেই হবে, আর নইলে গোটা ভারতবর্ষ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। কোন পথে যাবেন সিদ্ধান্ত আপনার। আর দর্শকদের বলবো, যদি ভিডিওর বক্তব্যের সাথে সহমত থাকেন অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, এই পর্যন্তই আজ। আমি Arup Chakraborty.